বীজপুরে বিজেপির দুই বুথ সভাপতি সহ শতাধিক কর্মী তৃণমূলে যোগ দিলেন। বীজপুরে বিজেপির ভাঙন। শুক্রবার বীজপুর বিধানসভা কেন্দ্রের হালিশহরের 97 পাটের বিজেপির বুথ সভাপতি গীতা দেবী ও 90 পাটের বুথ সভাপতি মনীষ কুমার সহ শতাধিক কর্মী তৃণমূলে যোগ দিলেন। হালিশহরের তৃণমূলের মঙ্গলদ্বীপ কার্যালয়ে তাদের হাতে ঘাসফুলের পতাকা ধরালেন হালিশহর পুরসভার পুরপ্রধান শুভঙ্কর ঘোষ ও হালিশহর তৃণমূল সভাপতি প্রবীর সরকার। তৃণমূল নেতৃত্ব দাবি করলেন, বিধায়ক সুবোধ অধিকারী নেতৃত্বে বীজপুর শান্ত আছে। তাছাড়া পুরপ্রধান শুভঙ্কর ঘোষের হাত ধরে হালিশহরে উন্নয়ন হচ্ছে, তাই ওরা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, BANGLA MG NEWS.
আপনারা প্রত্যেকেই খুব ব্যস্ত, আমরাও খুব ব্যস্ত। কাল বাদ পরশু অষ্টাদশ লোকসভা নির্বাচনে আমাদের ব্যারাকপুর লোকসভায় ভোট হতে চলেছে। ঠিক এই ভোটের প্রাককালে বিজেপির যে মিথ্যাচার, সেই মিথ্যাচার আমাদের অঞ্চলেও, আমাদের ব্যারাকপুর লোকসভা তথা বীজপুর বিধানসভার ভেতরেও শুরু করেছে বিজেপি। একটা একটা করে তার উদাহরণ আজকে আমরা আপনাদের সামনে ধরব। ইনি স্বপন মণ্ডল, ইনি স্বপন মণ্ডল। কালকে কোনো একটা চ্যানেল, আপনাদের কোনো একটা চ্যানেল, পোর্টাল চ্যানেল দেখিয়েছে যে স্বপন মণ্ডল নাকি বিজেপির হয়ে জয়েন করেছে। আমার 14 নম্বর ওয়ার্ডের আমাদের কর্মী কালকে দেখিয়েছে যে তৃণমূল ছেড়ে বিজেপিতে জয়েন করলো। আপনাদের কোনো একটা পোর্টাল দেখিয়েছে, আমি নাম বলছি না। এইবার স্বপন মণ্ডল সামনে আছে, আপনাদের কোনো কোয়ারিজ থাকলে স্বপন মণ্ডলকে করে নিন।
কোন দল করেন? কোন দল করেন?
আমি কাল সকাল থেকেই বাড়ি ছিলাম না। আমি বাগুইআটি, আমার পিসি মারা যাওয়ায় তার ঘাট কাজ ছিল, সেখানে আমি চলে গেছি সকালবেলা। আমি ফিরেছি যখন হালিশহর স্টেশনে তখন 3:30 বাজে। তারপর আমি যথারীতি ওখান থেকে বেরিয়ে আমি গেছি আমার মেয়ের বাড়ি, এই ইভিনিং ক্লাবের ভেতরে। সেখান থেকে যখন রাত্রে 9টার সময় আমি আমার স্ত্রীকে নিয়ে বাড়ি ফিরছি, তখন আমার পাড়ার সবাই এসেছে আমার কাছে যে স্বপনদা এটা কি হলো। তখন আমি বলছি কি, আমি তো আকাশ থেকে পড়েছি, আমি যেটা কিছুই জানি না। তখন আমাকে দেখাচ্ছে যে এরকম নাম ঘোষণা করছে। তা আমি ওদের বললাম কে নাম ঘোষণা করছে ওসব আমার দরকার নেই, তোরা কি আমায় দেখেছিস ওখানে আমি আছি কি আমার সঙ্গে কেউ আছে সেরকম কি কিছু দেখিয়েছে? বলছে না, কিন্তু তোমার নাম উঠে আসছে। আমি বলছি আমার নাম দিলেই তো হলো না, আজকে যদি তোর নাম আমি দিয়ে দিই।
কোথায় নাম ঘোষণা করেছে?
হ্যাঁ,
কোথায় ঘোষণা করেছে আপনার?
আমি সেও জানি না, আমি বিজেপির হয়ে আমার নাম উঠে গেছে যে বিজেপিতে নাকি আমি জয়েন করছি, কিন্তু আদৌ এ সমস্ত কিচ্ছু আমি বিসর্গ মাত্র জানি না।
কোন দলের হয়ে ঘোষণা করেছে?
না না, আমি যতদিন ধরে দিদি আছে দিদির কামতায় আছি, আর দিদির ইসেই আমার চলছে।
হয়ে গেছে।
থেকে আমার বেশি কিছু দরকার নেই।
ঠিক আছে,
আপনার নাম? আপনার নাম?
আমার নাম স্বপন মণ্ডল, আমার বাড়ি হালিশহর কবিরাজপাড়া বটতলা,
বাড়ি?
ওয়ার্ড নাম্বার
14 নম্বর ওয়ার্ড। আমি ওখানকারই বাসিন্দা।
ব্যাস হয়ে গেছে। সত্যের সাথে থাকে, সত্যের পথে চলে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আমরা আদর্শিত এবং 2021 সালের পর বীজপুরে যে শান্তি বিরাজ করেছে আমাদের বিধায়ক সুবোধ অধিকারী এবং 2022-এর পরে আমাদের সম্মানীয় চেয়ারম্যান যে কাজ করেছে, আমাদের মিথ্যার প্রবঞ্চনা করতে হয় না। আমি তৃণমূল কংগ্রেসের হালিশহরের সভাপতি হিসেবে বিজেপির আজকে আবার আরেকটা ভাঙন ধরাচ্ছি। আমাদের ভেতরে আপনি আসুন এদিকে উপস্থিত হয়েছেন বিজেপির 97 পার্টের সভাপতি, বিজেপির 97 পার্টের সভাপতি গীতা দেবী আজকে আমাদের দলে জয়েন করছে। এমএলএ এবং আমাদের চেয়ারম্যানের কাজে অত্যন্ত খুশি হয়, দিদির আদর্শে আদর্শিত হয়ে। আমাদের এখানে আজকে তৃণমূল পরিবারে জয়েন করছে 90 পার্টের, বিজেপির 90 পার্টের সভাপতি মহেশ কুমার, মনীষ কুমার সহ প্রায় শতাধিক মহিলা পুরুষ আজকে আমাদের দলে জয়েন করছে। আমরা এদেরকে আমাদের দলে সামিল করে নিলাম, আমাদের পরিবারে সামিল করে নিলাম। ধরুন।
পিছনে আসতে।